ত্রিভুবনের রহমত নবী, ত্রিভুবনের কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে, আশিক বিনে কে বুঝিবে। করে যাই, আল্লাহ কি বলেছেন নবী সম্পর্কে? মহান রব্বুল আলামিন আমার নবীকে কি বলে সম্বোধন করেছে এবং আমার নবী রহমাতুল লিল আলামিন মিলাদুন নবী সম্পর্কে কিভাবে নিজে মিলাদ পালন করেছে জানার দরকার আছে না নাই? আল্লাহ নবীর জবান খুলে কুরআন কারীমের সূরা ইউসুফ আটান্ন আয়াত কারীমার মধ্যে ইরশাদ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা নবীর জবান খুলে ইরশাদ করে দিয়ে সেদিন বলেছেন, কুল নবীরে আপনি বলে দেন, বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি, আল্লাহর দয়া এবং রহমত পেয়ে তারা যেন ফাবিযালিকা ফালইফরাহু, খুশি উদযাপন করে, আনন্দ উদযাপন করে। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন না। আল্লাহ এই আনন্দ উদযাপন করাটা নিজে বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সুবহানাল্লাহ পড়েন। এই আনন্দ উদযাপন করাটা আল্লাহ বলে তোমরা যা করেছো, যা অর্জন করেছো, যা যা করেছো ভালো কাজ, সব কিছুর চাইতে এই আনন্দ উদযাপন করাটা অনেক গুণের উত্তম দামি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি পেয়ে আনন্দ উদযাপন করব? আল্লাহ বলে বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি। আল্লাহ ফদল দ্বারা কি বোঝালেন, রহমত দ্বারা কি বোঝালেন? শব্দ কোরআনের ভাষা আরবি ঠিক কিনা বলেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস শ্রেষ্ঠতম মুফাসসির, আল্লাহ রাসূল পাকের শ্রেষ্ঠ সাহাবী, ফকিহ যিনি ছিলেন, রইসুল মুফাসসিরিন যাকে বলা হয়, তিনি সহ হযরতে কাতাদা, হযরতে আবু জাফর সহ অসংখ্য অসংখ্য ইমামরা, হযরতে দাহাক সহ তিনারা এই ফদল এবং রহমত দ্বারা তাদের তাফসীর করতে গিয়ে উল্লেখ করেছেন, ফদল দ্বারা আল্লাহ তাআলা অনুগ্রহ বুঝিয়েছেন, দয়া বুঝিয়েছেন। কি বুঝিয়েছেন? আল্লাহ দয়া বুঝিয়েছেন, অনুগ্রহ বুঝিয়েছেন, কোরআনুল কারীমকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। আর অবিরহমাতিহি, এই রহমত দ্বারা আল্লাহ তাআলা অন্য কাউকে বুঝাই নাই, আমার আল্লাহ বুঝিয়েছেন যাকে, তিনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। এই বিষয়টা নিয়ে আরো কিছু দলিল কোরআনে আছে না নেই? সূরা আম্বিয়া একশো নয় নং আয়াতে কারিমায় আল্লাহ বলে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও পৃথিবীর মানুষেরা, আরসালনাকা, আমি আল্লাহ তোমাদের কাছে পাঠিয়েছি, রিসালা প্রেরণ করেছি, রাহমাতাল লিল আলামিন, দোনো জাহানের বাদশা নবী, রহমতওয়ালা নবী, আমার বন্ধু হাবিবুল্লাহকে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে করেন না সুবহানাল্লাহ। এটাতে কি শেষ নেই? এভাবে নবীজির আগমনের বার্তা আরো আছে না নাই? অসংখ্য জায়গায় নবীকে রহমাতুল লিল আলামিন বলে সম্বোধন করেছেন, কোরআনের অসংখ্য জায়গার মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন না। ইমানদারদের জন্য, মুমিনের জন্য এই দুইটা স্পষ্ট দলিলই যথেষ্ট, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ তাআলা নবীকে রহমত বলে সম্বোধন করেছেন। আল্লাহ বলে যে রহমতটা তোমাদের কাছে আমি পাঠালাম, তিনি হচ্ছেন আমার নবী রহমাতুল লিল আলামিন। সেই নবীকে পেয়ে ফাবিযালিকা ফালইফরাহু, তোমরা খুশি উদযাপন করো, আনন্দ উদযাপন করো, বলি সুবহানাল্লাহ। সাহেব বলেন, ত্রিভুবনের রহমত নবী, ত্রিভুবনের কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে, আশিক বিনে কে বুঝিবে ত্রিভুবনের রহমত নবী, হাদিসে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে নবী নূরের পুতুল, মহান আল্লাহ আদর করে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। নবী নূরের পুতুল, মহান আল্লাহ আদর করে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। আর সেই নবীকে বাই বলিলে, সেই নবীকে মাটি বলিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর, আশিক বিনে কে বুঝিবে, আশিক বিনে কে বুঝিবে দয়াল সালাতুনিয়া। সেই নবী রহমাতুল লিল আলামিন নবীর আগমনে আনন্দ উল্লাস করার বিষয়টা দিয়েছেন স্বয়ং রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, দয়াল নবী রহমাতুল লিল আলামিনের আগমনে আমরা খুশি উদযাপন করি, ঈদ উদযাপন করি। কিছু কিছু সম্প্রদায়ের ভাইরা না বুঝে তারা প্রশ্ন করে, এটা কোন ধরনের আবার ঈদ, যে ঈদের মধ্যে নামাজ নাই, যে ঈদের মধ্যে আপনার সালাত নাই, আসানা নাই, এটা কি, এটা কোন ঈদ, এটা কোথায় পেয়েছো, এটার দলিল কি আছে না নাই? আরো জোরে বলেন, ঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি, আনন্দ। ঈদ শব্দের অর্থ খুশি, আনন্দ। ফাবিযালিকা ফালইফরাহু, আল্লাহ আনন্দ এবং খুশি উদযাপন করার ঘোষণা স্বয়ং মুনিব মাওলাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন তাদের প্রশ্নের উত্তরে আমি বলি, ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ। এটা ওই ঈদ। একটি ওয়াকিয়া উপস্থাপন করি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস সূরা মাইদার একটি আয়াত তেলাওয়াত করছেন। সে আয়াতখানা পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ। এই আয়াত যখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তেলাওয়াত করলেন, কাবুল আখবার ইহুদিদের বড় পণ্ডিত ছিল সে, তখন সে বলে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, এমন একটি আয়াত তোমাদেরকে আল্লাহ দান করেছেন, যে আয়াতটা তুমি তেলাওয়াত করেছো, এটা যদি আমরা পেতাম আমরা ঈদ উদযাপন করতাম, আনন্দ উদযাপন করতাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তখন কি বললেন? তিনি তো তোমাদের মতো তখন বলেন নাই ঈদ দুইটা, এই দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। কথা বলেন ঠিক কিনা? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, ওয়াল্লাহি ইন্নাহা নাযালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি ঈদাইনি, ইয়াউমি আরাফা, ইয়াউমিল জুমআ। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস সেদিন জবান খুলে বলে দিয়েছেন, বলে যেই দিন এই আয়াতখানা আমাদের কাছে নাজিল হয়েছে সেই দিন ছিল একটা ঈদ নয়, বরং দুই দুইটা ঈদ। সুবহানাল্লাহ। একটা হলো ইয়াউমুল আরাফা আর একটা হলো ইয়াউমুল জুমআ। সুবহানাল্লাহ। জুমার দিন, আরাফার দিন, ঈদের দিন। কথা বলেন কিসের দিন? আরো জোরে, ঈদের দিন। সুতরাং এই দুই ঈদ যদি ঈদের দিন হয়, এই দুই ঈদের ভিতরে আপনার স্পেশাল ঈদের নামাজ আসেনি?
কথা বলেন না, নামাজ নাই আরাফার দিন এবং জুমার দিন ঈদ কেন্দ্র করে, খুশি কেন্দ্র করে স্পেশাল কোনো নামাজ নাই। সুতরাং ঈদে মিলাদুন্নবী সেটাও একটা এরকম ঈদের দিন যে ঈদের কোনো নামাজ লাগে না। যে ঈদ হচ্ছে ওই ঈদ যে ঈদ হওয়ার কারণে আমরা নামাজ পেয়েছি, এই ঈদ হচ্ছে ওই ঈদ যে ঈদ হওয়ার কারণে আমরা যাকাত পেয়েছি, এই ঈদ হচ্ছে ওই ঈদ যে ঈদ হওয়ার কারণে আমরা কোরআন পেয়েছি, এই ঈদ হচ্ছে ওই ঈদ যে ঈদ হওয়ার কারণে আমরা মানবতা পেয়েছি, এই ঈদ হচ্ছে ওই ঈদ যে ঈদ হওয়ার কারণে আমরা জালেমের জুলুম থেকে মুক্তি পেয়েছি, যে ঈদ হচ্ছে ওই ঈদ যে ঈদ হওয়ার কারণে জাহিলিয়া, মূর্খতা, বর্বরতা, সমস্ত প্রকারের অন্ধকার জন্য, অন্ধকার থেকে, বর্বরতা থেকে, আপনার বিভিন্ন ধরনের নিপীড়ন থেকে, আপনার বিভিন্ন ধরনের জাহিলিয়ত থেকে, বিভিন্ন ধরনের পাপাচার থেকে, বিভিন্ন ধরনের অইসলামিক কার্যকলাপ থেকে আমরা সব কিছু পেয়েছি এই ঈদ হওয়ার কারণে। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন না, আরো জোরে পড়েন না, সুবহানাল্লাহ। নবীর আগমনের দিন ঈদের দিন, এটা আমরা বলি সকল ঈদের, আরো জোরে সকল ঈদের। দুই ঈদ পেয়েছি নবীর আগমনের কারণে, জুমা পেয়েছি নবীর আগমনের কারণে, সবকিছু পেয়েছি নবীর আগমনের কারণে। যদি বনি ইসরাঈলের লোকেরা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন, মান্না সালওয়া পাওয়ার কারণে তারা যদি ঈদ উদযাপন করতে পারে, তাইলে আমরা সৃষ্টিকুলের শিরোমণি দোনো জাহানের বাদশা নবী, যেই নবীর উসিলায় জান্নাত জাহান্নাম, যেই নবী।